ওই দূরের আকাশ আজ রঙিন হলো, বদলে যাওয়া নিয়মে, তাই বদলে গেছে সব ইচ্ছেগুলো, সঙ্গী করে তোমাকে। দেখো উড়ছে দূরে কত রঙিন ঘুড়ি, উড়তে থাকা মিছিলে, আর দেখছি তোমার দু চোখ জুড়ে বন্দি তোমার মায়াতে। কত।
এখন আছি বিশ্বের সব থেকে বড় হকি স্টেডিয়াম, সেটা হচ্ছে রাউরকেলাতে। So welcome to another vlog, another ভিডিওতে তোমাদের স্বাগত। আমি কিন্তু বর্ধমান থেকে এসেছি ইন্ডিয়াকে সাপোর্ট করার জন্য। আর তো আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি, ছোটন দা আছে এখানে, শ্রীবাস দা আছে। তো একবার কথা বলে নেবো শ্রীবাস দা সবার সাথে যে তাদের ফিল কেমন। আমি কিন্তু ভীষণ এক্সাইটেড, ভীষণ মানে ভীষণ। আমি কিন্তু প্রথমবারের মতো হকি স্টেডিয়াম, যেটা বিশ্বের সব থেকে বড় হকি স্টেডিয়াম, সেখানে এসেছি। তো দাদাদের রিয়াকশন দেখে নেবো কি বলছে। হাই হাই, কেমন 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 রিয়াকশন কেমন?
ভিতরে গিয়ে সব কিছু দেখতে পাবে। তো এখন চলো ভিতরে যাওয়া যাক। ভীষণ ক্রাউড আজ তো, খুব বেশি ভিড় আজ তো সানডে, সানডের জন্য খুব বেশি ভিড়। আর এখানে ভিতরে গেলেই বুঝতে পারবে, ভিডিও দেখতে থাকো।
আচ্ছা সেবাদা বলো কেমন?
বাইরে থেকে তো ঠিকঠাক লাগছে, ভিতরে আশা করছি আরো ভালো কিছু দেখবো।
ভালো হবে একদম একদম। এক্সাইটেড কেমন কেমন এক্সাইটেড আছো না? ভীষণ এক্সাইটেড। আচ্ছা আচ্ছা, তো আমরা একদম আমরা আমরা খুব এক্সাইটেড আছি। আর ইন্ডিয়ার জন্য ইন্ডিয়ার জন্য আমরা আজকে লড়বো আর চিয়ার্স করবো প্রচুর, ইন্ডিয়াকে সাপোর্ট করবো। দেখা যাক কি হয়। এখন ভেতরে এখন লাইন আছে, অনেক লাইন আছে। আর আমাদের অলরেডি কিন্তু টিকিট কাটা হয়ে গেছে, আমাদের অনলাইনে টিকিট কেটেছিলাম আমরা, আর আগে থেকে টিকিট বুক করতে হয় না। মানে ব্যাপার হচ্ছে যে আমি না ফার্স্ট টাইম এখানে, তো ফার্স্ট টাইম স্টেডিয়ামে ফার্স্ট টাইম।
টিকিটটা বুক আমি করেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, বুকটা কিন্তু ছোটনদা করেছে, ঠিক আছে, বলতে ভুলে গেছি, পুরো ক্রেডিটটা ছোটনদার। বাস লাইনে লাইন পার করে আমরা ভেতরে চলে এসেছি। আরে ছোটনদা Thank you ছোটনদা, thank you মানে এখানে আনার জন্য।
ভীষণ এক্সাইটেড, ভীষণ। আরে না,
আর আমি এখানে এত ভালো লাগছে, ভেতরে গেলে আরো ভালো লাগবে। টিকিট আমি তো আমি দেখাতাম, ওইখানে টিকিট দেখাতে হবে।
এই স্টেডিয়ামটার নাম হচ্ছে বিরসা মুন্ডা হকি স্টেডিয়াম। আর আজকে হকির তো ম্যাচ রয়েছে, তো আমি অনেকবার ট্রাই করেছিলাম যে ইডেন গার্ডেন যাবো। তোমরা সাউন্ড শুনতে পাচ্ছ, ওখানে প্রচুর হয়ে আছে, ভীষণ এক্সাইটেড। ছোটনদা জলদি এসো। কই টিকিট টিকিট দেখানো হয়ে গেছে তো? চলে আসো এরপরে। এখানকার লোকেশন তোমরা একবার দেখো, মনে হচ্ছে যেন বিশাল বড় একটা শপিং মল। এই যে এটা হচ্ছে স্টেডিয়ামটা, ওই যে বড় বড় করে মেনশন রয়েছে বিরসা মুন্ডা হকি স্টেডিয়াম। এটাই হচ্ছে বিশ্বের সব থেকে বড় হকি স্টেডিয়াম। জলদি এসো, শিবাদা জলদি এসো, জলদি।
Come on come on come on,
এই হচ্ছে স্টেডিয়ামের, এটা হচ্ছে ব্যাক সাইড কিন্তু, ঠিক আছে না? হ্যাঁ এটা ব্যাক সাইড, আমরা এখনো ফ্রন্টে যাইনি, আমরা এবার ফ্রন্টে যাবো। ছোট না কি বলবো, thank you ছোট না, মানে না ভেতর থেকে বিশাল জোশ পাচ্ছি আজকে, এই থেকে ইন্ডিয়াকে জিতেই ছাড়বো আমরা।
ইন্ডিয়া জিতবে।
ইন্ডিয়া হয়ে তো লড়বোই আজকে আমরা। এটা এটা হচ্ছে এন্ট্রি গেট, আমরা এখন ওপরে উঠবো, এখানে সিকিউরিটি রয়েছে।
বল।
ও তোমরা দেখছো গাইস কি অবস্থা, সেই লাগছে, সেই সেই একদম টপে চলো, একদম। এটা হচ্ছে গাইস বিশ্বের সব থেকে বড় স্টেডিয়াম। তো আমরা এখন বিশ্বের সব থেকে বড় স্টেডিয়ামে বসে আছি। এত গর্ব লাগছে না নিজে থেকে, ভেতর থেকে বিশাল গর্ব ফিল হচ্ছে ইন্ডিয়ার জন্য। এবং আমি আমি যে বর্ধমান থেকে এসেছি তোমাদের গোটা বর্ধমানকে রিপ্রেজেন্ট করতে। তো স্টেডিয়ামের লোক, প্রচুর স্টেডিয়ামের লোক, একসাথে কতগুলো লোক থাকতে পারে? দশ হাজার,
এখানে মোটামুটি পঁচিশ হাজার না তিরিশ হাজার আছে।
পঁচিশ হাজার, তিরিশ হাজার সিট একসাথে পঁচিশ হাজার মানুষ এখানে বসে, এই স্টেডিয়ামে বসে মানে খেলা দেখতে পারবে, হকি খেলা যেটা হয়। আমি প্রথমবারের মতো হকি খেলা দেখতে আসছি, প্রথমবারের মতো স্টেডিয়ামে প্রথমবারের মতো আসছি, তো একটু ব্যাপার আছে। এখন ন্যাশনাল অ্যান্থেম হবে, তার জন্য আমরা সবাই দাঁড়িয়ে পড়েছি, দেখতে থাকো। পুরো লোম পুরো খাড়া হয়ে গেছে। দেখাচ্ছি তোমাদের ওপারটা, দেখাচ্ছি অ্যাকচুয়ালি খেলাটা কীরকম হচ্ছে। সো গাইস আমি একটা ছোট্ট ভুল বলে দিয়েছি, সেটা হচ্ছে ইন্ডিয়ার সাথে অস্ট্রেলিয়া বলেছিলাম, ওটা ভুলবশত হয়ে গেছে। ইন্ডিয়ার সাথে আমেরিকার খেলা আছে, তো আমি ভুল করে এটা বলে ফেলেছিলাম যে অস্ট্রেলিয়া। তো এটা হচ্ছে ভারতবর্ষের জাতীয় খেলা হচ্ছে আমাদের হকি। তো আমি কিন্তু তো গাইস দেখো এরপরে কি হয়।
और म्यूजिक प्ले करेंगे, सभी गाएंगे, सभी गाएंगे। So we'll have countdown on lights, सभी बोलेंगे, come on. Countdown, everyone. Ten, nine, three, two, one. Come on, everyone.
So guys এখনো পর্যন্ত রেজাল্ট হচ্ছে ইন্ডিয়া ওয়ান আর আমেরিকা ওয়ান, মানে দুজনই ওয়ান ওয়ান করে আছে। তো এখন ড্র হয়ে গেছে, ম্যাচ ড্র হয়ে গেছে। তো এখন দেখা যাক ট্রাই কি আসে, নতুন করে আবার কি আসবে। তো ভীষণ ভীষণ ভালো লাগছে, ভীষণ হ্যাপি আমি পার্সোনালি। তো আমি বর্ধমান থেকে আজকে কাঁপাতে এসেছি রাউরকেল্লা, ইন্ডিয়ার হয়ে লড়ছি আমরা সবাই আজকে। আর পাশে আছে ছোটনদা। আর
ম্যাচ টাই হয়ে গেছে, টান টান উত্তেজনা, এরপরে শুট আউট হবে, ইন্ডিয়াই জিতবে আশা করছি।
তোমরা দেখতে পাচ্ছ এই যে এটা হচ্ছে ট্রাই ব্রেকার হয়ে যাওয়ার পর এইরকম করে হচ্ছে, এটাকে শুট আউট বলছে, শুট আউট। তো এই যারা গোল করতে পারবে তারা উইনার। পারেনি পারেনি, পেনাল্টি হবে, পেনাল্টি হবে এটা, দেখা যাক। ও ছি ছি ছি, মিস তো, আরে যাচ্ছে পুরো মিস হয়ে গেল। ইন্ডিয়া একটা ইন্ডিয়া একটাতে হেরে আছে, এই যে আমেরিকা একটাতে জিতে আছে, ইন্ডিয়া জিরো। ছি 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 ছি।
গলা পুরো ভেঙে গেছে, আমরা জিতে গেছি, আমরা জিতে গেছি। আর গলা পুরো ভেঙে মানে শেষ শেষ। আমি সো গাইজ, আমাদের ম্যাচ শেষ হয়ে গেছে, আমরা উইন হয়ে গেছি। আর <clears throat> গলা স্বরটা পুরো ভেঙে গেছে। তো ফার্স্ট টাইম আমি একটু বেশি এক্সাইটেড ছিলাম। আর আশা করি তোমরা আমার ভিডিও দেখেছো নিশ্চয়ই পুরো ভিডিওটা। সো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আমার নতুন ভিডিওতে। তো stay tune, B for Biplob. R.